আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে পবিত্র জুমার দিন, 7/6/2024। আজকে এইমাত্র আমি পোস্তগোলা শ্মশানঘাট হাটে ঢুকলাম। তো ঢুকে দেখি কিছু গরু নামানো হয়েছে, আর এই যে কিছু নামাইতেছে, ওই যে ট্রাকে করে আসছে, নামাইতেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর, টেপা। সব মাঝারি সাইজের গরু, ছোট মাঝারি। ছোট দেশাল, কালারটা খুব সুন্দর, একটা হাসা টাইপের, হাসা গরুর মতো, লাল হাসা। ছোট গরু মানে তেজ, এই সেই গোতাগতি। মাশাআল্লাহ, সব ছোট ছোট সাইজের গরু এখানে। এই যে লাল হাসা, এটা চোখ নাক শিং সবই লাল, খুব লাল হাসা এটা, ছোট গরু। এই যে গরু নামাইতেছে ট্রাক থেকে, গোলাপান শব্দ। আমরা চেষ্টা করি গরু নামানো, ভিডিও দেখা যায় কিনা। চারটা গরু আছে, কিছুক্ষণ আগে এগুলো নামছে সব। চাচা, হ্যাঁ, আমাদের এলাকার এক চাচা।
মাশাআল্লাহ। এই যে এখন নামাবে ভিতর থেকে। আরেকটা করে নামানো হচ্ছে। মাশাআল্লাহ, ওটা খুবই সুন্দর। এখানে আরো কিছু গরু নামাবে এখন, আমরা দেখানোর চেষ্টা করি। পাগলা গরু এটা, এটা পাগলা পাগলা, একটা পাগলা গরু নামাইতেছে। এটা দেখে মনে হতেছে অনেক পাগলা, এটা খুবই পাগলা। ট্রাকের ভিতরে অনেক পাগলামি করছে এই গরুটা। আরেকটা আছে, আরেকটা গরু, এটা একটু পাগলা টাইপের। রাতুল রাতুল জেনে গরু নামায় ওই জায়গায়। হ্যালো, হ্যাঁ গরু নামতেছে গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আজকের মতো এখানে ভিডিওটি শেষ। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।